রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি একটা অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার নিত্যদিনের কিছু বাসনের ভিডিও, নতুন কিছু বাসনের ভিডিও নিয়ে এসেছি। আমি বেশ কয়েকদিন ধরেই এই বাসনগুলো কিনে কিনে রেখেছি আমার পুজোর জন্য। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি একটু শেয়ার করলাম, জানিও কেমন লাগলো। আর বাসনগুলো দেখে বুঝতেই পারছো সবই নতুন। তো আমার একদিনে কেনা না, এগুলো অনেক দিন ধরেই আমি একটু একটু করে কিনেছি। তো যাই হোক, বাসনগুলো আমি তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখে বলো কেমন লাগলো। তো যেহেতু বলেছি আমি এগুলো অনেক দিন ধরেই আমার কেনা, তো এই বাটিগুলো অনেক পুরনো। তো এই বাটিগুলো একটু ছোট সাইজের, বেশ ছোট সাইজের বাটি তিনটে আছে, ঠাকুরেরই কাজে লাগানোর জন্য কেনা। তো অনেক কাজেই লাগে। আর এখানে একটা তামার ঘট আছে, একদম ছোট। যেহেতু বলেছি আমি অনেক দিন ধরেই কিনছি, বেশ অনেক মাস হয়ে গেছে। তো তামার মানে জিনিসগুলো একটু কালচে কালচে হয়ে গেছে। এটা আর একটা ঘট, এটা মা লক্ষ্মীর ঘটের জন্যই কেনা। আর এই একটা পেতলের ঘট, তো এটাও সেই একটু কালচে কালচে লাগছে। তো যাই হোক, এটাও নিয়েছি আমি জিরো সাইজেরটা। এগুলো অনেক রকম সাইজের আছে, এটাও নিয়েছি আমি জিরো সাইজের।
So then, why?
আর এটা একটা ধূপদানি। তো আমার কাছে দুটো ধূপদানি আছে, দুটোই নতুন। তো এটা একটু বড় সাইজের ধূপদানি। আর এই ধূপদানিটা আমার বেশ পছন্দ হয়েছিল। তো এটা আরও একটা ধূপদানি, এটা ওইটার থেকে একটু ছোট সাইজের। হাইটে মোটামুটি দুটোই সমান, কিন্তু চওড়াতে একটু ছোট। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এটা পঞ্চপ্রদীপ, মাঝখানে কর্পূর দানি আছে। তো মাঝখানে কর্পূর দিয়ে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে যেরকমভাবে আরতি করা হয় ওটার জন্যই নেওয়া। আর এটা সিঙ্গেল কর্পূরদানি। তো অল্প অল্প করে জিনিসগুলো কিনে রেখেছি আমি, আর এগুলো ব্যবহার করব নিত্যদিনের জন্য। এটা প্রদীপ। তো তোমরা জিনিসগুলো দেখেই বুঝতে পারছো হয়তো নতুন। তো নতুন করে কিছু বলার নেই আমার। যদি তোমরা দাম জিজ্ঞাসা করো তাহলে আমি পরে জানিয়ে দেবো। এটা ঘন্টা।
জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা শঙ্খ স্ট্যান্ড, আমার শঙ্খ স্ট্যান্ড দুটোই নিয়েছি, একটা জল শঙ্খর জন্য আর একটা এমনি শঙ্খর জন্য।
Help the speaker read his audience in clues he describes
একটা একটু সাইজে বড় আর একটা একটু সাইজে ছোট। এই যে শঙ্খ, এগুলো পুরীর থেকে আনা, আমার এক দিদি Gift করেছে।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তো শঙ্খগুলো খুব সুন্দর, মানে শঙ্খটা আর কি খুব সুন্দর বাজে, ধ্বনিটা খুব সুন্দর, ভালো লাগে। আর এটা হচ্ছে জলশঙ্খ, জলশঙ্খের ডিজাইনটা এই যে এরকম। তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জলশঙ্খটা। আর এটা একটা রেকাবি, তো রেকাবিটা কাঁসার, ডিজাইনটা কেমন হয়েছে বলো। আর এটা হচ্ছে একটা ছোট গামলা, তো দরকারে তো লাগেই। আর থালা বেশ কয়েকটা আছে ঠাকুরের প্রসাদ দেওয়ার জন্য। এটা সব থেকে ছোট সাইজ, এটা নিয়েছি আমি জাস্ট একটু ঘট বসানোর জন্য লাগে। তো দেখছি মাঝখানটা একটু উঁচু টাইপের, তার জন্য ঘরটা একটু নড়ছে, দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
So then,
আর এইটা হচ্ছে, এগুলো হচ্ছে থালা। তো আমার আসনটা যেহেতু অনেক ছোট, তো আমার আসনে দুটি থালাই আমি ব্যবহার করব আর কি। আর যে দুটো থালা দেখতে পাচ্ছ ওগুলো আমি অন্য কিছু কাজে লাগাবো। এটা কাঁসার থালা, এটা বেশ কয়েকদিন আগের, তো এটাও আমার পুজোর কাজেই লাগবে। আর কিছু কাঁসার থালা আছে সেগুলো পুরনো, সেগুলো আর দেখালাম না, যেগুলো নতুন সেগুলোই তোমাদেরকে দেখালাম। কিছুদিনের মধ্যে আমি যেগুলো কিনেছি, যেগুলো আগে কিনে রেখেছিলাম সেগুলোই তোমাদেরকে দেখালাম, যেগুলো আমি ব্যবহার করিনি আর কি। পেতলের গ্লাসটা তো দেখলেই বড় গ্লাস, আর এটা ধুনুচি। আর সবথেকে পছন্দের জিনিস হচ্ছে, আমি কোনোদিন গাছা প্রদীপ কিনিনি, তো সবথেকে পছন্দের জিনিস হচ্ছে আমার এই প্রদীপটা। প্রদীপটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ইচ্ছা ছিল একটা প্রদীপ নেওয়ার, আমার ছিল না। তো মনটা খুবই খারাপ লাগতো যখনই সবাইকে দেখতাম ঠাকুর ঘরে প্রদীপ, গাছা প্রদীপ আছে। তো এটা কিনে আমি খুব খুব আনন্দিত। কেমন হয়েছে জানিও। আর এগুলো ছোট ছোট দুটো গ্লাস নিয়েছি ঠাকুরের জলের জন্য। আর যখন আমি ভোগটা একটু বেশি পরিমাণে হয় আর কি, হবে বা হয়, তার জন্য এই গ্লাসটা।
Two the speaker describes.
তো কেমন লাগলো অবশ্যই জানিও, আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার এই জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই জিনিসগুলো অনেক দিনের কেনা, আমার যেহেতু ছোট একটা সংসার, সীমিত একটা উপার্জন, তার জন্য আমি এত কিছু একবারে কিনতে আমার অনেক দিন সময় লেগেছে, অনেক দিন কি বলবো, অনেক মাস সময় লেগেছে। তো যাই হোক, জিনিসগুলো তো হয়ে গেছে আমার। তারপরে আমার যদি সামর্থ্যে কুলায় তাহলে আরও কিছু কিনবো, তখন তোমাদেরকে দেখাবো আমি কি কিনলাম। তো আমি খুবই খুশি। আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, তো আমি কালকে থেকে এই জিনিসগুলো ব্যবহার করতে পারবো। তো আমি এই কথাগুলো কেন বলছি তোমাদেরকে বারবার করে যে আমার খুব আদরের জিনিস এগুলো, কারণ আমি ঠাকুরের জিনিসপত্র কিনতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। মানে কাঁসা পিতল আমার খুব ভালো লাগে, বিশেষ করে ছোট ছোট জিনিস, আর সেগুলো যত্ন করে মাজতে, পরিষ্কার রাখতে। আমি তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে কাঁসা পিতল ভালো করে মেজে সুন্দর করে রাখি। তো এই যে ঠাকুরের পুজো দেওয়ার জন্য একদম তৈরি হয়ে আছে আমার বাসনগুলো। আজকে যেহেতু বুধবার, আমি বুধবার দিন রাত্রেবেলায় আমি মেজে রেখেছি, বৃহস্পতিবার আমি পুজো দেব তার জন্য। তো রাতে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা কেমন লাগলো বলো।